আসসালামু আলাইকুম, খোরশেদ ইন্জিনিয়ারিং এন্ড ডোর থেকে আজকে এস এস গেটের একটা ভিডিও দিতাছি। তো আমার এই বাইশটা বাড়ি হয়েছে বাগাহাটা দিঘির পার, নাম হয়েছে সুমন। তো বাইশটা আমার বাইশটার বাড়ির পুরা কাজই আলহামদুলিল্লাহ অর্ডার দিয়েছে ইনশাল্লাহ। তা আগে বাইশটার ঘরের কাজও ডেলিভারি দিছে, এখন লাস্ট মুহূর্তে এখন একটা এস এস গেট আর দুইটা এম এস গেট আলহামদুলিল্লাহ ডেলিভারি দিছে ইনশাল্লাহ। এই যে গতকালকে কাজ শেষ করলাম, তবে রাত্র হওয়ার কারণে আর ভিডিওটা বানাইতে পারি না ইনশাল্লাহ। তো এখন গেটটার মধ্যে কি কি মাল দিলাম, গেটটা কত টাকা নিলাম, গেটটা কত টাকা নিলাম, এটাই দর্শক ভাইদের উদ্দেশ্য তুলে ধরা। এই যে এটা হচ্ছে বাড়ির ভিতরের সাইড, গেটটা হচ্ছে টু পার্ট, টু পার্ট আরেকটা পকেট আছে এটার মধ্যে। তো গেটটার মধ্যে কি কি মাল দিলাম, গেটটার মধ্যে দিলাম দুই দুই অ্যাঙ্গেল, এই যে দুই দুই box one point five, one point five দুই দুই বক্স, স্টিলটেক কোম্পানির মাল, বাংলাদেশের সেরা ব্র্যান্ডের মাল হচ্ছে স্টিলটেক, বাংলাদেশের সেরা ব্র্যান্ডের মাল হচ্ছে স্টিলটেক। তো স্টিলটেক দা যদি বাইরে গেট বানান তাহলে এমন একটা গেট বানাইলে এক লাখ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এমন পড়বো। আবার এমনও মাল আছে এই গেটটা বানাইতে পারবেন হুদা এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ দশ হাজার, এক লাখ বিশ হাজার টাকা, নব্বই হাজার টাকা তো বানাইতে পারবেন, মাল আছে সেম ডিজাইন হইব। তো এটা হচ্ছে ভিতরের সাইড। তো ভিতরে কি কি মাল দিলাম, এই যে গেটের কবজাগুলি দিয়েছি একেবারে ফাঁকা ছয় ইঞ্চি, ফাঁকা ছয় ইঞ্চি, আর এমনি ঠিকনেস হয়েছে ফাঁকা দেড়। এই কবজাগুলি এদিকে পাওয়া যায় না, নরসিংদী মাধবদী কোথাও নাই, এটা অর্ডার দিলে কোম্পানিতে দেয়, কিন্তু নরসিংদী আছে, কিন্তু কবজা আরো ছোটো আরো চিকন। আর ভিতরে এই যে দুইটা হ্যাজবল দিয়েছি, টু পার্টের দুইটা হ্যাজবল, এক ইঞ্চি শেপ রড আর পাঁচ মিলি হয়েছে জিবলাটা, পাঁচ মিলি জিবলাটার এই গুটলাগুলি আমরা নিজেরা বানায় দিই। আর অনেকে এটা ফাইভ কাটটা এই গুটলাগুলি দিয়ে দেয়, তো ফাইভের কোনো গ্যারান্টি নেই, ফাইভের কোনো গ্যারান্টি নেই। ফাইভ কাটটা খালি দিয়ে দেবো ওয়ান টাইম, ফাইভ একটু চাপ লাগলে উঠতে আই পড়বো বা ফাইরা যাবো গা, আর এটা চাপ লাগলে গেট ভেঙে যাবো গা, কিন্তু এটা ফাইরে আইতো না। তো এ শেপ এই যে রডগুলি দিয়েছি এক ইঞ্চি শেপ রড, আর এটা দেয় বেশিরভাগ এক ইঞ্চি ফাইভ দেয়, এক ইঞ্চি ফাইভ দেয়। তো আমরা ফাইভটা দিছি না। এই একটা হ্যাজবুলের মধ্যে একটা হ্যাজবুল বানাইতে তিন হাজার টাকা খরচ হয়, একটা হ্যাজবুল যদি ভালো করে বানান তিন হাজার টাকা খরচ হয়। আর দেয়া গেছে ও দেয় একশো বা দেড়শো টাকার মাল দেয় এই গেটটা সারা লায়। আবার এমন একটা হ্যাজবুল আছে মনে করেন দেড় হাজার দুই হাজার টাকা এক হাজার টাকা খরচ হয়। তো মালের উপরে সব ডিপেন্ড করে, মালের উপর সব ডিপেন্ড করে। তো দুইটা হ্যাজবুল আমরা দিয়েছি ভিতরের সাইডে, আর এই যে দুইটা সিটকারি দিয়েছি, দুইটা সিটকারি দিয়েছি সাতশোটা শেপ রড, সাতশোটা শেপ রড, আর এটা দেয় শুধু থ্রি ফোর ফাইভ দিয়া, আর আমরা দিছি সাতশোটা শেপ রড দিয়ে গেট ধাক্কা দিল দেখতে হওয়ার কোনো সম্ভাবনা না। আর ফাইভ দিলে একটু টাচ লাগবে ওই সিরা বিরা বাইরে আই পড়বো। তো হ্যাজবুলগুলি এমন হয়, এই যে পকেটে একটা হ্যাজবুল দিয়েছি আলহামদুলিল্লাহ, পকেটও একটা হ্যাজবুল দিয়েছি। তো ছোট্ট একটা পকেট রাখছি, গেটটা হয়েছে টু পার্ট, এই যে দেখাইতাছি জায়গা কমের কারণে ডিজাইনটাও ফুটাইতে পারছি না, জায়গা কমের কারণে ডিজাইনটাও ফুটাইতে পারছি না। তো এই যে আমরা যে সিটগুলি জ্বালছি দেন কত ঘন করে জ্বালা দিছি, আর অন্য অন্য মানুষ দেখা গেছে এই গেটটার মধ্যে অতিরিক্ত হলে বিশ তিরিশটা ফুটা দিব শেষ, আর এটার মধ্যে না হলে একশো জ্বালা আছে একটা পাড়ের মধ্যে। তো এটা হচ্ছে গেটের ভিতরের সাইড, আর এটা হচ্ছে পকেট ফল্লাটা, এটা হচ্ছে পকেট ফল্লাটা। এই যে এই যে পকেট ফল্লাও খুললাম, আবার এই যে ওয়ান পার্টও খুললাম, এটা হচ্ছে ভিতরের পকেট, এই যে টু পার্টটা খুললাম। তো আমার দেশে এবং প্রবাসী ভাইদেরকে বলবো, ভাইরা যাই না শুন না এস এস এর গেট গিরিল, তারপরে চৌকাট ফাল্লা প্লাস্টিক দরজা থাই আছে, যাই না শুন না নিবেন। সারা বাংলাদেশ যাচাই করবেন, যাচাই করে বলবেন যে ভাই এই মালটার কত রেট, এই মালটার কত রেট। তখন ইনশাল্লাহ রেট দিব। অন্য মানুষ যদি কয় দশ হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা দেবেন, নয় হাজার টাকা দেবেন, কাজ করে দেবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সব কোয়ালিটির মাল ইনশাল্লাহ আছে। এটা কি বলে capsule diamond design, capsule diamond design. এই যে গেটটা করছি ইনশাল্লাহ একশো একশো ফিনিশিং। এই যে জালছি যে জ্বালাটাও বোঝা যায় না যে মালটা জোড়া দিছি কিনা, জোড়া দিছি কিনা। তো মালটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ আর হচ্ছে one point two, one point five one point two original steel tag. তো অন্য অন্য কোম্পানির মাল যদি এটা লোকে মিস করতাম টেহা আরও কম যেত, টেহা আরও কম লাগতো, কারণ হে মাল দামও কম, আর যদি পাতলা দিতাম তো আরও কমবো দাম। তো এটা হচ্ছে ঘরের বাহিরের সেটটা, গেটের বাহিরের সেটটা ইনশাল্লাহ। তো বাইরে গেট বানান, যাচাই বাছাই করে বানাইবেন। যেমন এই গেটটা এক লাখ টাকা হলে গেট বানাই দিয়ে লাইতাম, নব্বই হাজার টাকা হলে গেট বানাই দিয়ে লাইতাম আলহামদুলিল্লাহ। এই যে দেখেন গেটটা ইনশাল্লাহ একশো একশো হয়েছে। বাইশটা বাইরে আসো, ইয়াটা খুললা, পকেটটা খুললা আয়ো। হ্যাঁ তো বাইশটা এই যে আগে যে পুরান বাড়ির কাম করছি, অথবা আরো পাঁচ ছয় মাস আগে যে বাড়ি করছো প্রথম, সেই বাড়ি যে তুমি আমার কাছ থেকে কাজ কাম আনছো, কেসি গেট, চৌকাট, প্লাস্টিক দরজা, থাই, এসএস, তো সেই কাজগুলি কেমন হয়েছে? আর গেটটা যে এখন দিলাম, এই গেটটা কেমন হয়েছে? তো দর্শকদের উদ্দেশ্য তুমি বলো, যদি খারাপ হয় এটাও করবে, ভালো হইলেও করবে।
আসসালামু আলাইকুম দর্শক ভাইদেরকে বলি, আমি আমার বাড়ির সম্পূর্ণ কাজ খোরশেদ কাকারে দিয়ে বানানো হয়েছে।
আসসালামু আলাইকুম।
তো আমার এই গেটটা বানানো হয়েছে, কাকা যা বলছে আমি তাই পাইছি, মুখে যা বলছে আমি মাল বুঝেও নিছি, আলহামদুলিল্লাহ সব একশো একশো মালই। তো আপনারা যদি কেউ বানাইতে চান তাহলে খোরশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সাথে দেখা করতে পারেন, সরাসরি এদের সাথে কথা বলতে পারেন।
তো ভাই সেই যে মাল বানায় দিছি, আমার কাছে অর্ডার দিয়ে কোনো প্রতারিত হয়েছে কিনা, বা মাল একটা কই আরেকটা দিছি কিনা,
না এরকম কোনো না এরকম কোনো প্রতারিত পাই নাই,
বা টাকা পয়সা দিয়ে কোনো হয়রানি হয়েছে কিনা।
না এরকম কোনো হয় নাই।
তো এই গেটটা তো আমি বলছিলাম ও আশি হাজার টাকা দাও করিয়া দেবো, তো হে মালটা আনো না কেরে,
না ওই মালটা আনি নাই কেন, দেখা গেছে
হে মালটাও তো দেখাইছি।
যে আশি হাজার টাকা সেম ডিজাইন করে দিলাম হইলে।
না, দেখা গেছে যে একটা বাড়িতে একটা গেট লাগামো প্রতি বছর বছর তো আর চেঞ্জ করা যায় না। একবারে আমার চাচা আমারে বলছে যে বাসটা তুমি বিশ হাজার টাকার দরকার পড়ে বেশি লাগাও, আমি একটা তোমার একটা ভালো একটা মাল দেই, একশো বছরের গ্যারান্টি। তো এই হিসাব করে আমি বানাইলাম, দামিটাই বানাইলাম। আলহামদুলিল্লাহ আমি মাল টাল বুঝতে পাইছি, সব ভালোই মাল পাইছি।
এই যে চৌকার দিছি, ফাটটা দিছি, প্লাস্টিক দরজা দিছি, এই বাড়ির কেসি গেট দিছি, কোনো কমপ্লেন আছে ইনশাল্লাহ?
না, এরকম আমি কোনো কোনো কমপ্লেন দেখি নাই, আলহামদুলিল্লাহ ভালোই।
তো আর অন্য অন্য জায়গায় তো অন্য অন্য জায়গায় তো যাচাই বাছাই আল্লাহ দিলে করছো, তো হেগো তুলনায় আলহামদুলিল্লাহ মাল ভালো আছে কিনা?
না, অন্য জায়গায় আমি জিজ্ঞেস করছি, অগতল না, আলহামদুলিল্লাহ ভালোই আছে, খারাপ আসে না।
তো দর্শক ভাইরা আমার এটাই কথা বাইশটা বললো, আরো কেউ যাচাই বাছাই না করে আর কাম দেয় না, যাচাই বাছাই না করে কাম দেয় না। তো বাতিজার আমি কয়েক কোয়ালিটির মাল দিয়েছি, বাইশটা এটি পছন্দই করে না। তো বাইশটার আবার ছোটো ভাইও আছে, এও দেশ থেকে এই বাড়ির কাজটা করাইছে আলহামদুলিল্লাহ। আরো দশ কেন যাচাই করে আমি কইছি আমার টেয়া দিও। তো ভাইরা একটুই কথা থাকবো, যাচাই বাছাই করে মাল নেবেন, কারণ এটার মধ্যে বি গ্রেডের মাল আছে, স্টিল টিকের মধ্যে বি গ্রেডের মাল আছে, নল পুলিশের মাল আছে, আইনা লাগাই দিয়ে টেহা কমে পারবো। স্টিল টিকের মধ্যে দেখা গেছে বি গ্রেডের মাল আছে, এটার মধ্যে তিন চারটা গ্রেডের মাল, স্টিল টেক কোম্পানি। তো সব কোম্পানিতে এমন গ্রেড আছে, সব কোম্পানিতে গ্রেড আছে। সেম ডিজাইনের গেট হয়, যেমন এটা এক লাখ বত্রিশ হাজার টাকা, সেম গেটটা দিতাম এক লাখ টাকা দা, সেম এক লাখ টাকা দিয়ে গেটটা দিতাম, কোনো সন্দেহ নাই ইনশাল্লাহ দিতে পারবো। তো বাইশটায় বললো যে সব মাল ভাই আলহামদুলিল্লাহ বাইশটায় খুশি। তো বাইশটা এই যে ফিনিশিং দিছি এটা কেমন হয়েছে, এই যে জ্বালাগুলি দিছি জ্বালাগুলি কি বোঝা যায় নাকি?
না, জ্বালাগুলি বোঝা যায় না, দেখাই যায় না যে জ্বালা দেওয়া হয়েছে। তো একদম মনে হইতাছে যে মেশিনে বানানো হয়েছে, এরকম দেখা যাইতেছে আর কি।
তো এটার মধ্যে কোনো ঘাটতি আছে কিনা, কোনো কমপ্লেন আছে কিনা ইনশাল্লাহ,
না, আমি আমার জানার মতে আমি কোনো কমপ্লেন পাইছি না। লাগানোর পর থেকে আমি চেক করতেছি, আমি কোনো সমস্যা পাই নাই।
বা বিভিন্ন কোম্পানির মাল পাইছো কিনা?
না, বিভিন্ন কোম্পানির মাল না, যা পাইছি এক কোম্পানির মালই পাইছি।
যাক আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা শুনলেন, বাইশটায় বললো আলহামদুলিল্লাহ, যদি খারাপ হইতো জীবনও বলতো না, জীবনও বলতো না, কারণ উনি কইতো যে কাকা এই মালটা এমন এই মালটা এমন কেড়ে।
জি,
তো ইনশাল্লাহ আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো ভাইরা যাচাই বাছাই করে মাল নেবেন। আমার কাছে টাইট স্যানিটারি বাদে বিল্ডিং জগতে আলহামদুলিল্লাহ সব আছে ইনশাল্লাহ। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আলহামদুলিল্লাহ যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন কথাবার্তার মাধ্যমে আলহামদুলিল্লাহ অর্ডার নিয়ে কাজ একশো পার্সেন্ট করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আর বড় করবো না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।